এখান থেকে আরো নিচে কর।
ইয়েস,
টাইট করবি।
সুমন
আন অ্যাকশন।
বল।
দে দে অল্প করে।
এ আমান, আমান
হয়ে গেছে, ছেড়ে দে। কুসুম এখনো পাথর হয়ে বসে আছে। রোল।
ইন্দুবাবু, ওই বাটির মধ্যে যে চামচ আছে আর এ আছে, অল্প করে ওখান থেকে একটু ঘি দেবেন।
ঘি দিয়ে বলবেন বর কনে এবার হাত জোর করো।
সবাই উলু দেবেন, হাসি মুখ পেছনে সবার, প্রত্যেকে নিজেদের মধ্যে লুক এক্সচেঞ্জ চলবে, খুশি, বাড়িরই বিয়ে হচ্ছে।
রোল রোল and action. ঘি দিন।
বলুন।
আচ্ছা, বর কনে এবার হাত জোর করো।
হোল্ড।
পান দুজনের ওপর।
প্যান অতনু প্যান কর। হ্যাঁ, প্যান বলে প্যান।
আয়ুষ এই কুসুমের দিকে তাকালি, দেখলি কুসুম স্থির হয়ে বসে আছে।
Yes, I.
উলু চলুক। কুসুম অবাক হয়ে দেখ, ও তোর হাত ধরেছে সবার সামনে, হাত জড়ো করে দিচ্ছে। তাকিয়ে আছিস কুসুম অবাক হয়ে আয়ুষের দিকে।
প্যান প্যান
আয়ুষ তুই ছেড়ে দে হাত। এই একটা মনের মধ্যে দ্বিধা কাজ করছে তোর, এটা কি ঠিক হচ্ছে, এটা কি আমি ঠিক করছি? যজ্ঞের আগুনের দিকে তাকালি, যজ্ঞ হচ্ছে, অথচ সবাই বলছে নকল বিয়ে, কিন্তু সবই তো আসলের মতো হচ্ছে।
ওল আগুনের দিকে দেখ, টিল ডাউন আগুনে। অতনু
কর আগুনে। ঠিক আছে,
তোল আস্তে আস্তে, তাকিয়ে থাক আগুনের দিকে।
এই দীপালির কথা মনে পড়ছে, লুক আপ কর। এই ফ্ল্যাশ ঢুকছে দীপালির সাথে তোর, তোকে সে আগলে রাখবে, দেখিস সব সময় তোর পাশে থাকবে।
প্যান করে দে না, সিঙ্গেল যা।
কাট। আচ্ছা, কুসুম অবাক হয়ে তাকায় আয়ুষের দিকে। আয়ুষ কিছু আজ।
করে চাপা গলায় বলে, আমি জানি কুসুম তোমার মনের মধ্যে কি চলছে। এটা ওর কাছে গিয়ে বলবি, বলার পরে কুসুমের বিয়েও যাবে। ছোট সাহেব আমার মনের কথা বুঝতে পেরেছেন? রাতুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না কুসুম, তাই আমি এই বিয়েতে এসেছি। কুসুমের ডায়লগ কিন্তু দেবীমা। আয়ুষ বলছে, মার জন্য আমার সব, আমি সবটা করেছি কুসুম, মায়ের জন্যই আমি সবটা করেছি কুসুম, মায়ের মান সম্মানের কথা ভেবেই আমাকে এটা করতে হয়েছে।
হ্যাঁ, এবার ধ্রুবদা এখানে এগুলো সব হয়ে গেল তো? কবির ওই যেটা বার করে ধ্রুবদা এখানে এগুলো
বসে ধরো।
এই লুকে কুসুমকে কি মা দেখেছে? দেখেছে?
মা খুব এক্সাইটেড।
ও মা এই লুক দেখে নিয়েছে?
হ্যাঁ, এই লুক আগে করা হয়েছে, তোমরা ফার্স্ট টাইম দেখছো।
ও ও আচ্ছা, দর্শক দেখেছে এখনো?
চলো
না,
না,
তুমিও দেখোনি, দর্শকরাও দেখেনি, তোমার থ্রুতে দর্শকরা দেখতে পারবে।
চলো,
আর কুসুম সিরিয়াল
না কিচ্ছু হবে না। আরে চেয়ার দে তো আমাকে,
ঠিক আছে।
এই বাবা জায়গায় চেয়ারটা দে।
মা দেখে কি বললো?
এটা খুলে পড়ে যাবে না তো ক্যামেরা ফাট করে খুলে দেখে নিস কিন্তু।
ইমোশনাল হয়ে পড়েছে
দিচ্ছিস?
দে না,
যে আমার মেয়েটাকে কি সুন্দর লাগছে, কত বড় হয়ে গেছে, আর ফিউচারের কথা ভাবছিল আরো।
ও আচ্ছা,
আমি বললাম মা ঠিক আছে থেমে যাও
দেখো ভাই,
তুমি তুমি ভাবছো কি ফিউচারের কথা?
না, অনেক।
ও একটা চেয়ার এনে দে না, আর একটু হাইট হতে চাইছে।
মা ভাবছে।
আমাকে দিও না একটা। আয় পেয়ে যাবো, লম্বা আছে প্রচুর।
বাহ, একটু দেখাই কি সুন্দর চলছে।
না হবে না, পাবো না।
ক্যামেরা পড়বে না তো দেখে নে।
না না পড়বো না, একটা চেয়ার দেবে দাদা।
এটা কি হচ্ছে?
উয়া কাকা কি শর্ট শর্ট অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল
ধ্রুবদা দেখো, ধ্রুবদা, ও ধ্রুবদা ফ্রেমটা দেখো।
আরে চেয়ার দাও না দাদা। এ পদ চেয়ার দাও না।
হ্যাঁ বলছি কি, তাহলে কি ফিফটি লেন্স দেবো?
আমি তো ফোকাসই হাতে পাবো না।
দাও ফিফটি দাও।
ফিফটি দাও না। লম্বা, এত লম্বা
তিনটে চাপি দেখছি, নাহলে ব্যাক করিয়ে দেবো, ব্যাক করিয়ে দেবো।
শর্ট সাব।
আমাদের যেমন চাপ কাজের, ওদেরও চাপ, ওরা যে কাজ করে ওদেরও চাপ, মিডিয়ারও চাপ। আজকের দিনটা মিস হয়ে গেলে পরে রিয়েল লুক পাবে না, রিয়েল লুক পাবলিক টিআরপি হচ্ছে।
ওদের চ্যানেলে
এই এটা ইন হবে না তো,
রড রড খুলে দে, রড খুলে দে, আম রড খুলে দে,
রডটা দেখে চেক করে
নাহলে ব্যাক করে দে। হ্যাঁ, রডটা ব্যাক করে দিচ্ছি, করে দিচ্ছি, সময় দাও।
হাতের আলতা উঠে গেছে।
লেন্স ফেন্স চেঞ্জ হয়ে গেছে ভাই, সরো তাহলে
সব করে দিয়েছি দাদা,
আলতাই
খালি ব্যালেন্সটা করে দিই।
হ্যাঁ, দেখি কি হচ্ছে।
কুসুমের তো আজকে এলাহি বিয়ে, যা শর্ট যাচ্ছে এক একটা।
সবাই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে কুসুম, আর তোমরা কতটা এক্সাইটেড নতুন পর্ব দেখার জন্য, নিচে নিশ্চয়ই কমেন্ট করে জানিও।
চলো দাদা।
ছাড়, দাঁড়া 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 দাঁড়া, রানিং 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 রানিং
মুছে দাও ওটা।
একটু টিস্যু লাগবে, ওই টিস্যু।
মনে হচ্ছে ঠিক আছে।
রানিং
মোকাবিলা করে নিজেদের ভালোবাসাকে বাঁচিয়ে রাখার প্রতিজ্ঞা নেবে।
থমকে যা, তাকা আয়ুষের দিকে তুই।
এই আবার মুভমেন্ট।
Yes, movement Ayush.
আয়ুষের ভয়েস ওভার।
হোল্ড এখন না, প্যান করে আয়ুষকে দাও সুমন। Yes, voice over.
আজকে যা হচ্ছে সেই পুরোটাই তো শুটিং, কিন্তু কুসুম তো সত্যি বাবা।